Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, মেয়েদের সম্পর্কে এই তিনটি জিনিস না জানলে আপনি কিছুই জানেন না। আসুন জেনে নেই। মেয়েদের সম্পর্কে এই তিনটে তথ্য না জানলে আপনি মেয়েদের বুঝবেন কিভাবে? এখন প্রশ্ন হলো, কোন তিনটে জিনিস, তাই তো? শুনলে আপনারও হাসি পাবে, কিন্তু মাথায় রাখুন, এই তিনটে তথ্যই দিয়েছেন বিদেশের বিখ্যাত সব গবেষকরা দীর্ঘদিন গবেষণা কিংবা সমীক্ষা চালিয়ে। তথ্য এক, সমীক্ষা অনুযায়ী সারা জীবনে গড়ে একজন মহিলা দুই থেকে তিন কিলোগ্রাম লিপস্টিক খায়। তথ্য দুই, একজন মহিলা গড়ে আয়নার দিকে তাকানোর পিছনে সময় ব্যয় করে বছরে একশো বিশ ঘন্টা। তথ্য তিন, একজন মহিলা জীবনের আস্ত একটা বছর নষ্ট করে কোন পোশাকটা পরবে সেটা ঠিক করতে। বুঝুন কাণ্ড, আপনার জীবনে যে মহিলা রয়েছেন তিনিও কি এরকমই নাকি অন্যরকম, অথবা আপনি মহিলা? রাখবার বিষয় নয়, গবেষকরাই এমন তথ্য দিচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।